আমাকে তো জাতি মনে করছে না, মনে হচ্ছে রাতের ঘুম পড়ি বাবা, প্রাকৃতিক এসি রে বাবু, মানে প্রাকৃতিক এসি রে বাবু, এত সুন্দর জায়গা।
এনে কি থাকবা তাই বলতেছো?
অনিমেষদার কাছে শুনে দেখো, ওই ওই মাথায় চশমা পড়া পিটার কাছে শোনো, সে কি বলে বাবু।
কেন?
এই যে চলে যাচ্ছি, রাত্রির ঘুম পড়লে ইখলাসের কথা মনে পড়বে রে। কি সুন্দর জায়গা জামাইকে নিয়ে গেল রে বাবু।
বিভিন্ন কোয়ালিটিতে যে গাড়ি উঠায় খেয়া থেকে, আসলে তার ভিডিও আপনারা অনেকেই দেখেন, হাজার হাজার দর্শকের ভালোবাসা আপনারা এই পর্যন্ত দিয়ে আসছেন। তো আসলে এই ক্লাসদের বাড়িতে আজকে আমরা আসছি এবং এই ক্লাসদের যে এলাকা, এলাকা একদম নদীর পাশে একটা সুন্দর একটা পরিবেশ এসে নিয়ে আসছে। তো দেখেন কি সুন্দর পরিবেশটা। এ ক্লাস কেমন আছো?
জি জি আলহামদুলিল্লাহ।
ভালো আছো? এটা কোন জায়গায় আমরা এখন আছি?
উম, এটা হচ্ছে মুজামনগর।
মুজামনগর। এই আমরা যে জায়গাটা কি শিবসা নদীর পাড়ে?
হুম, শিবসা নদীর পাশে।
আচ্ছা, এই পাশে কিন্তু আরো দুইজন আছে, এই যে জাহাঙ্গীর আছে, অনিমেষ দাদা আছে, ঠিক আছে। আর ওই পাশে আমাদের আরাফাত ভাই আছে, দুলো ভাই আছে, হ্যাঁ অনেকেই আছে এখানকার। হ্যাঁ দাদা, how are you?
Hi, I am fine.
কি করছেন এখানে?
I am fine, thanks.
এখানে এই যে জল খাচ্ছি, সুন্দর সুন্দরবনের পরিবেশ, একটা প্রাকৃতিক পরিবেশ।
সুন্দরবনের পরিবেশ কেমন লাগতেছে? কেমন?
ওরে বাবা রে, মাথাই নষ্ট মামা।
আচ্ছা, তো এই যে কন্টেন্ট ক্রিয়েটার, সারা ফেলানো কন্টেন্ট ক্রিয়েটার দাকোপের একদম সারা ফেলাই দিছে, ঠিক আছে, সাত তো বুড়ো পর্যন্ত চেনে না এমন কোনো লোক নেই।
দীর্ঘ দীর্ঘদিন পরে আসলে আসলে সঠিক কইসাও সঠিক কইসাও কিন্তু ভুল হয়েছে বিষয়টা।
কারণ কি ভাই?
সে এত সুন্দর একটা জায়গায় আইছি, সে নদীটি গোসলও করেছি, বাজিও মারিছি, কিন্তু এখান থেকে জাতি মনে ছাড়ছে না। কিন্তু যে ইখলাসের বাড়ি যে আইছি আমি, বুঝছো, ইখলাসের বাড়ি যে আমরা আইছি, ওই ও পড়েছে বিপদে বাবু এখন।
থাকবা? হ্যাঁ হ্যাঁ, কে কেছে
ও খালি করছে চলো চলো, আর আমাকে তো জাতি মনে করছে না। মনে হচ্ছে রাতের ঘুম পড়ি বাবা, প্রাকৃতিক এসি রে বাবু, মানে প্রাকৃতিক এসি রে বাবু, এত সুন্দর জায়গা।
এনে কি থাকবা তাই বলতেছো?
অনিমেষদার কাছে শুনে দেখো, ওই ওই মাথায় চশমা পড়া পিটার কাছে শোনো, সে কি বলে বাবু।
তো এসে বিষয় আমরা বেড়াতে এসেছিলাম এই ক্লাস, তাইলে খুব ভালো লাগলো আসলে এসে।
জি ভাই,
তো আমরা আবার আসবো।
আর আসবেন ভাই?
আর তুমি এখন কি করবা?
এখন এই যে ডিউটিতে যেতে হবে আমার।
আবার ডিউটিতে যাবা। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও দেখা হচ্ছে
আমি যে মলাম, আমি যে
ওরে ভালো থাকতে পারবো না বাবু।
অন্য কোনো ভিডিওতে।
মলাম,
এই শোনো এই শোনো, আমরা কি এটা ভালো থাকবো না বাবু।
কেন?
এই যে চলে যাচ্ছি, রাত্রির ঘুম পড়লে ইখলাসের কথা মনে পড়বে রে। কি সুন্দর জায়গা জামাইকে নিয়ে গেল রে বাবু।
এই এই প্যান্ট কিন্তু ভিজে, এই এই গেঞ্জিও ভিজে।
এই শোনো, এই বউ বউ থাকতি তোমার যদি ক্লাসের কথা মনে পড়ে।
ওরে ইখলাসটা আমাকে ভাই, ওরে বাবু বিশাল ব্যাপার, বিশাল ভাইরাল বাবু।
এ বাবু, এ বাবু, এই প্যান্ট ভেজলো কেন?
প্যান্ট ভিজে কে ভাই? প্যান্ট ভিজে কে?
ওরে ফ্যান ভিজে গেছে যে শিবসারনি ঝাঁপ দিলাম, ভাবিলাম আমাকে বাড়ির পাশে খাল, কিন্তু ছিল এক কুমির বাবু, ভয়ে ঠেলে উঠে এসে আবার।
আচ্ছা।